সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে সুস্থ রাখে কে মাঝে মাঝে অসুস্থ বানিয়ে পরীক্ষা করে কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার বিপদে পড়লে কার সুখের দিনে শীতকালে গ্রীষ্মকালে সবসময় প্রশংসা চলবে একজনের তিনি কে সব সময় চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে চাইলে সে কিছু দিতে পারে না পারে কে বিশ্বাস হয় নাকি সন্দেহ কেউ যেটা দিতে পারে না সেটা দিতে পারে আল্লাহ আপনার মনের জ্বালা যন্ত্রণা আপনার অসুস্থতা আপনার ব্যর্থতা আপনার সব কিছুকে গুছিয়ে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারে একজন সত্তা চিৎকার করে বলেন চিনি কে আসুন সেই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই আমরা পড়ুন এই kalimatul shukr alhamdulillah alhamdulillah করেন রাব্বানা লাকাল হাম হামদান কাসীরা হামদান কাসীরা কাইবান কাইবান মুবারাকান ইয়া রব্বি লাকাল হামদু আল্লাহুমা কামা ইয়ামبغي আল্লাহু وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা চলবে কার আল্লাহ তুমি সেই সমাজ দান করো আমরা পড়ি আমিন মনিরুজ্জামান সরকার মানিক মাস্টার সহ সকল কবরবাসীর রুহের মাখেরাত কামনায় আজকে বিরাট ও আজুদার মাহফিল কবরবাসীরা বেঁচে গিয়েছে মরে গিয়ে বিপদে পড়ে আছে আমরা তাই না যারা মরে গেছে ওরা বেঁচে গেছে ওদের চ্যাপ্টার শেষ আমাদের ওই চ্যাপ্টার এখনো শেষ হয় নাই ওরা চলে গিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে বলে গেল যে তোমরাও আসতেছো দ্য ডেস্টিনেশন ইজ সেম গন্তব্য একটাই কেউ আগে কেউ পরে কেউ কি এ মৃত্যু থেকে বাঁচতে পারবে কথা বলেন আল্লাহর ওলিরা বাঁচতে পারে নাই নবীরা পারে নাই যেই ফেরেশতা এই মৃত্যুর কাজে নিয়োজিত সে মালাকুল তো বাঁচতে পারবে সবাইকে মারার পরে আল্লাহ তাকে বলবে এবার তুমি মর ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা তুই মর তখন সেও মরে যাবে কেউ থাকবে না থাকবে শুধু একজন তিনি কে কুল্লুমান আলাই হাফান ওয়া বকা ওয়া জোরব্বিকাজুল জাল আলি ওয়াল ইকরাম সবি আ আলা এ রব্বী কুমা তুকাজিবা এ পৃথিবীতে যা দেখো সব ফান সব চলে যাবে নিঃশেষ হয়ে যাবে থেকে যাবে একজন তিনি কে আল্লা থেকে যাবে এজন্য জন্য হচ্ছে রিমাইন্ডার এই মাহফিলগুলোতে আসলে কবরস্থানে গেলে হৃদয়টা একটু নরম হয় করোনার কথা শুনলে বিশ্বনবীর কথাগুলো শুনলে আখেরাতের কথা শুনলে জান্নাত জাহান নামের কথা শুনলে হৃদয়টারে নরম করে দেয় কে এই প্রোগ্রামগুলোতে আসার দরকার আছে না নাই এগুলো আয়োজন করার দরকার আছে না নাই আমাদের জীবন এত ব্যস্ত আমরা বানিয়ে নিয়েছি আখেরাতের স্মরণ যে আমাদের করা উচিত এটাও আমরা ভুলে গেছি ঠিক কি না এজন্য আমরা যেন বেশি বেশি আখেরাতকে স্মরণ করতে পারি মৃত্যুকে স্মরণ করতে পারি বিশ্বনবী বলতেন আকসিরু জিকরা হাজিমিল্লাহ জীবনের সব স্বাদ আল্লাদ মায়া মমতাকে যেটা নষ্ট করে দেয় সেটা কি মৃত্যু এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো কারণ একদিন তোমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে ঠিক না একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ধরা ধামে সবই রে তুমি বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন ঘর ঠিক না চলে যেতে হবে এই যে বিল্ডিং বিল্ডিং করতেছি বাড়ি বাড়ি করতেছি ফ্ল্যাট গাড়ি বিশাল বালাখানা কত টাকার খরচ দিয়ে আমরা ফ্ল্যাট কিনি ঘর সাজাই ড্রয়িং রুম সাজাই ডাইনিং রুম সাজাই কত দামি টাইলস লাগিয়ে গোসলখানা সাজাই কিন্তু আমার জীবনের শেষ গোসলটা ওই গোসলখানায় হবে না না ঠিক যে এখানে গোসল দেয় কাপড় চোপড় খুলে সামান্য একটা কাপড় রেখে তো নিজের গোসল নিজেই দিলাম ওই দিন আমার গোসল দিবে আহা এগুলো স্মরণ করা দরকার এই রিমাইন্ডার জন্যই এই হাফলা হাফলাতুল ওয়াজ আমাদের কাজ হচ্ছে বলে যাওয়া মানবেন কি মানবেন না দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার আমরা এখানে দারোগা হয়ে আসি নাই ঠিক কিনা বিশ্বনবীকে আল্লাহ একথা বলেছেন ফাজাক্ষির ইন্নামা আংথা মুজাক্ষির লাস্তা আলাইহিম বিমসাইতির নবী ওয়াশ করেন আপনাকে ওয়াশ করার জন্যই পাঠানো হয়েছে আপনি দারোগা নন আপনি জোর করে কাউকে হেদায়তের পথে উঠাতে পারবেন না কারণ হেদায়েত দেয় কে রব আলেন আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না আপনি চাইলেই কাউরে ডানপন্থী বানাতে পারবেন না আপনি চাইলেই কারো জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন না হেদায়ত দেয়ার মালিক হলো একজন তিনি কে বিষ্ণী যদি দিতে পারতেন তাহলে চাচা আবু নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তো আপন বাবার চেয়ে কোন অংশে কম করে নাই বিষ্ণুবীর প্রথম বিয়েটা খাদিজাতুল খুবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুশিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নসিবিকে হেদায়েত জুটেছে চাচা অসুস্থ মুমুর চলে যাবে বিষ্ণুনে বলেছেন ইলাহা ইল্লাল্লাহ কুমলা তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো তো বিষ্ণুবী তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল উতবা এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরই থাকো নতুন ধর্মে যায় না বিষ্ণুবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বলল আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব আমি আমার বাবার ধর্ম আব্দুল মুত্তালিবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসিবে হেদায়েত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলিজের টুকরা ছেলের হেদায়ত দিতে পারে নাই নু আলাইহি সালাম আল্লাহর নবী না ওনার ছেলে কানা আনের হেদায়ত হয় নাই ঠিক না সেদিন ইব্রাহিম আলাইহি সালাম নবী না শুধু কি নবী আবুল আম্বিয়া নবীদের বাবা বিশ্বনবীর বংশের গোড়া মিলতে মিলতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালেব ইবনে হাসেম ইবনে খিলাব ইবনে মোর্রা ইবনে গালেব ইবনে ফেহের এভাবে যেতে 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 আবনান যেতে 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 ইসমাইল যেতে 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 ইব্রাহিম আলহিসাম বিশ্বনবীর বাবা বিশ্বনবী দোয়া করতেন আনা দা আওয়াতু আবি ইব্রাহিম আমি আমার বাবা ইব্রাহিমের দুয়ার ফসল এ সাইদিন ইব্রাহিম আলহিসাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়ত হয় আল্লাহ আকবর সৈদনা লুত আলাই ইসলাম আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়ত হয়েছে হয় নাই এজন্য হেদায়েত দেয় কে এজন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিহার ভেতরে পড়ি এহেদিন মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখাই দিবে কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি আমরা যদি পদ ভুলে যাই আমাদের পথ দেখায় কে এই জন্য আমরা পড়ি এহে দিন আ সবাই পড়েন এহে দিন আ ও আল্লাহ শো অয়াজ দ্য রাইট পাফ শো ওয়াজ দ্য কারেক্ট পাফ শো অজ দ্য মিডল পাফ বিশ্বনবী একবার খেজুরের একটা ডালা ভাঙলেন বোখারের বর্ণনা ডালা ভেঙে সাহাবাদেরকে নিয়ে মরুভূমির মাঝখানে ডালা দিয়ে একটা দাগ টানলেন লম্বা দাগ টানলেন বালুতে আর বললেন মুস্তাকিম এটাই মুস্তাকিম আর ডানে অনেকগুলো দাগ টানলেন আর বললেন শয়তান এগুলো শয়তানের রাস্তা এক এক রাস্তায় এক এক শয়তান থাকবে এক এক ডানে বায়ের এক এক রাস্তায় এক এক শয়তান হাত ছানি দিবে এক শয়তান বলবে আসো তাপ মাহফিল বাদ দিয়ে গানের কনসার্টে আসো ওখানে মমতাজ গান গায় আস না নাই আরেক জায়গায় বলবে মদের আড্ডা খানে আসো হিন্দি সিরিয়াল শুরু হয়েছে দেখতে আসো করতে আসো মিথ্যা বলতে আসো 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 চুরি করতে ঘুষ দিতে পথে অন্যায়ের পথে আসো অপরাধের পথে আসো এক একটা পথ থেকে ডানে বায় শয়তান হাতছানি দেয় কিন্তু মুমিন কখনো তার পথ হারায় না ঠিক না মুমিন সরাতুল মুস্তাকিমে উঠেছে এই সেরাওয়াতুল মুস্তাকলিমের পথটা সোজা না বাকা কথা বলেন সোজা স্ট্রেইট ফরওয়ার্ড টু জান্না স্ট্রেইট ফরওয়ার্ড টু জান্না এই দুনিয়াতে এই রাস্তায় উঠলে হাঁটতে হাঁটতে রাস্তার ওই মাথায় দেখবেন জান্নাতে ঢুকে গেছেন সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বইলেন ওটা নাল্লাহ আকবার এই জন্য পথ দেখায় কে পথ কার কাছে বিপদে আপদে সুখে দুঃখে যে কোনো অবস্থায় আমরা ভরসা রাখবো কারণ তিনি পারেন আমাদেরকে বিপদ মুক্ত করতে করেছেন বিপদগ্রস্তদেরকে তিনি বিপদগ্রস্তদের সহায় মনে থাকবে ইনশাআল্লাহ পড়েন কবরবাসীতে যারা ইমান নিয়ে চলে গেল আল্লাহ তাদের মাফ করো কবরগুলারা জান্নাতের বাগান বানাও